তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ভাইরে, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আর সেই কোরআন নিয়ে আজকের বাজে মন্তব্য করে এই মুসলমানের বাংলাদেশে, 90 ভাগ মুসলমানের এই দেশে, এদের গলায় পা দিয়ে জিহ্বা টেনে ছিঁড়ে নেওয়া দরকার। আউল ফাউল বাউল যত আছে, হায় রে আল্লাহ, কি কোরআনের ব্যাখ্যা করে! বড় মুফাসসির হয়ে গেছেন উনি, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের চেয়ে বড় মুফাসসির হয়ে গেছেন উনি। উনি কোরআনের ব্যাখ্যা করেন, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, যে তার মানে বেশি বেশি নাচো, আল্লাহ বারবার নাচতে কইছে। নাউজুবিল্লাহ বলবেন না? এদের মতো শয়তান আর এই জমিনের মধ্যে হতে পারে না। ইবলিস শয়তান এদেরকে দেখে ভয় পায়। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ভরতপুরের মুসলমানেরা, যে যেখানে আছে সেখান থেকে আওয়াজ তুলতে হবে। এই কোরআনকে, কোরআনের দাওয়াতকে মুছে দেওয়ার জন্য 1500 বছর আগ থেকে যুগ যুগ ধরে চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা পেরেছে? আওয়াজ দিয়ে বলেন, পেরেছে? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, বড় বড় কাট্টা কাট্টা হায়ার এডুকেটেড কাফের, তারা কোরআনের আলোচনাকে নষ্ট করার জন্য চেষ্টা করেছে, কোরআনকে বাজে বাজে মন্তব্য করেছে, কোরআন নিয়ে, আমার আল্লাহ নিয়ে, ইখলাস নিয়ে, সূরা কাউসার নিয়ে তারা হাসি ঠাট্টা করেছে আল্লাহর কোরআনকে নিয়ে। প্রিয় ভাইয়েরা আমার, এতে করে তারা কি আমার আল্লাহর কোরআনের বিন্দু পরিমাণ শান মান কোন পরিবর্তন পরিবর্ধন করতে পেরেছে? আর জোরে বলেন, পেরেছে? পারে নাই, আজও পারবে না। যতদিন পর্যন্ত আমাদের দেহের মধ্যে রক্ত আছে, যতদিন আমরা ইব্রাহিমের সন্তান হিসেবে আমরা দুনিয়ায় বেঁচে থাকবো, আদমের সন্তান হিসেবে আমরা যতদিন দুনিয়ায় থাকবো, একজন আদমের সন্তান ইব্রাহিমের সন্তান থাকতে এই বাংলার জমিনে কোরআনের বিরুদ্ধে কোনো বাজে মন্তব্য মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। রাজি আছেন না নাই? কারা কারা আছেন হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। এদেরকে যেখানে পাওয়া হবে জুতা পিটা করে বাংলার জমিন থেকে বিদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো সব জালিমের উত্তরসূরি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এক জালিম বিদায় নিয়েছে, তার সাহাবা এগুলো রেখে গেছে, তারাই আজকের দুই নম্বরই করতেছে, বিশৃঙ্খলা করতেছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম বুঝ দান করুন, জোরে কোন আমিন। সুতরাং কোরআনকে নিয়ে, আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে যদি কেউ কথা বলে, আমরা তাকে ছেড়ে কথা বলতে রাজি না। কথা কন ঠিক কিনা? রাজি আছেন না নাই? আল্লাহ আমাদেরকে উত্তম বুঝ দান করুন, জোরে কোন আমিন।